সিরাম ক্রিম আপনাদের মাঝে সিরাম ক্রিম চলে আসছে। এবং এই যে সিরাম, যদি ফর্সা করতে চান বধুবরণ কসমেটিকে চলে আসুন। সিরাম ক্রিম, ভাইরাল ক্রিম, এই সিরাম প্রথমে এটা লাগাবেন, লাগানোর পরে 5 মিনিট পরে শুকাবে, পরে এটা লাগাবেন। যদি কাজ না হয় 100-এ 100, 100-এ 100 টাকা রিটার্ন ফেরত। আমি বলছি বধুবরণ কসমেটিকের পক্ষ থেকে 100-এ 100, যদি কাজ না হয় টাকা রিটার্ন ফেরত। সিরাম ক্রিমের কাজ 15 দিন লাগালেই বোঝা যাবে যে এটা কতটুকু পরিমাণে মানে ভালো হবে। শিওর কাজ হবে 15 দিন পরে। যদি কাজ না হয় টাকা রিটার্ন ফেরত। বধুবরণ কসমেটিকে আবারও নিয়ে চলে আসবেন। আর যদি কিনতে হয় তাও বধুবরণ কসমেটিকের।